হ্যালো বন্ধুরা, তো এদিকে দেখো মাইসোনা ঘুম দিয়ে উঠলো, ওকে হচ্ছে খাইয়ে দিলাম। আর খাইয়ে দিয়ে এখন এই যে পাপার বুকের ওপরে এখন শুয়ে আছে, দুজনে এখন আদর খাওয়া হচ্ছে আর ফোন দেখা হচ্ছে। কত সুন্দর সময় না? কই দেখি পাপার মেয়ে। ও বাবা, I love you Mahi. বলো গুড মর্নিং বলো। বলে আমাদের এখনো বিছানা তোলা হয়নি, বলে আমরা সবাই ঘুম দিয়ে উঠেছি, তাই তো? আর তুমি কি পাপার আদর খাচ্ছিলে নাকি? চোখে জল হয়েছে? পাপা একটু চোখে তো জলটা মুছে দাও। পাপা চোখে জল হয়েছে,
জল আছে, জল এই বাবা গেছে, বাবা গেছে, মুছে দিচ্ছি, মুছে আর নেই, হয়েছে, পাপা কাছে আছে।
এটা একটু মুছে দাও, মুছে দাও একটু। বাবার কাছে তো আদর খেয়ে নাও, বাবা এক্ষুনি অফিসে চলে যাবে। বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, কত আদর, কত আদর। লাগবে লাগবে, ঘাড়ে লেগে যাবে। ও বাবালে ও বাবালে। এখন হচ্ছে একটা নতুন সিস্টেম হচ্ছে বুঝলে বুকু, তোমার হচ্ছে ইউটিউবে ওই যদি আগে তো তোমার সাইডে গান টান হলে ব্লগে দিলে কপিরাইট দিত, কিন্তু এখন হচ্ছে যদিও মানে সাইড দিয়ে কোনো গান টান আসে তাহলে কপিরাইট আর আসবে না, তুমি এমনি চালাতে পারো, প্রবলেম হবে না। কেন অনেক জায়গায় মেলাতে বা বিয়ে বাড়ি কোথাও গেলে তোমার গানের এগুলো ওঠে না, ওগুলোতে ক্রিয়েটারদের অসুবিধা হয়, তো ওই জন্যই আবার নতুন সিস্টেম এটা এখনও এ হয়নি, তো কবে থেকে হয় দেখা যাক। তো এদিকে মেয়ে আর বাবা চলছে এখন আদর। আর তোমাদের হচ্ছে একটা জিনিস দেখাই, তখন বাজে হচ্ছে 6টা, তখন বাজে হচ্ছে 6টা, তো উঠেছিলাম ঘুম দিয়ে। আর কালকে সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি। তো মানে সেই যে এসে থেকে মানে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আমার জীবনে এত বৃষ্টি বোধহয় আমি দেখিনি। তো হচ্ছে প্রত্যেক দিন লাগাতার বৃষ্টি। তো সকালবেলা 6টার সময় তখন উঠেছিলাম, আর উঠে দেখি মানে ওই দাঁড়াও দেখো আমার রান্নাঘরটার কি অবস্থা দেখো, তোমার ওই যে ওইসব ওই দেয়াল চুইয়ে চুইয়ে না এই সব এই নিচে পড়েছে, এখান থেকে জল ভর্তি, এই পুরো শুকনো নাইটিটা ভিজলো এইভাবে। দেখো এখনও দেখো সব কিছু মেঝে ভিজে, ওইখান দিয়ে গিয়ে ওর ভিতর দিয়ে গিয়ে আমি দেখাচ্ছি, এই দেখো এই জল ওই ওর ভিতর দিয়ে এসে এই যে গিয়ে এই যে এই তোমার এই বাইরে তোমার দেখো ওই বাইরে ওখানে ভিজে আছে, মানে এত পরিমাণে তোমার যে হচ্ছে জল ছোপ করছে। তো যাই হোক, আর এগুলো সবাই মুছলাম টুছলাম, তো ভাবলাম এখন দিয়ে আর কি ভিডিওটা স্টার্ট করি। আর তোমার সকালে উঠে এখনও বৃষ্টি হচ্ছে।
এখনও বৃষ্টি পড়ছে বাইরে। আর তোমার এই দেখো, এটা হচ্ছে সে কালকে রাতে ঘুগনি করেছিলাম, ও এই হচ্ছে ঘুগনি। আর মায়ের পাপার জন্য এই যে 3টে রুটি করলাম আর একটা ডিম ভাজা দিয়েছি। তো মায়ের পাপা বললো ও হচ্ছে অফিসে নিয়ে যাবে, বললো আমি আজকে আর দুপুরবেলা খেতে আসবো না, তো তুমি আমাকে রুটি করে দাও, ডিম ভেজে দাও আর একটু ঘুগনি দাও। তো ঘুগনি আবার গরম করলাম, গরম করে আর রুটি আর ঘুগনি করে দিলাম, রুটি আর ডিম ভেজে দিলাম। তো এবার এটা গুছিয়ে দেবো, আসলে গরম তো ওই জন্য একটু আলগা রেখেছিলাম। আর কালকে রাতে তোমার রুটি করেছিলাম, তো সেই 3টে রুটি তোমার এক্সট্রা আছে, তো এগুলো একেবারে গরম করেছি। আর তোমার এই হলো আমার জন্য একটুখানি ঘুগনি, তো আমিও হচ্ছে রাতে এই খাবো। আর এদিকে সেই তোমার মেয়েকে খাওয়ালাম, তারপর ডিম ভাজলাম, চাটা করলাম, সেসবেরই আর কি বাসনপত্র এগুলো একেবারে মেজে নেবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর এদিকে দেখো সব তো জামা কাপড় সব ভিজে বর্ষার জন্য, তো সে গেঞ্জি টেঞ্জি সব এগুলো সব এখানে পাতলা। এই গেঞ্জি আজকে তোমার হচ্ছে 2-3 দিন হয়ে গেল, তাও একটু একটু শুকিয়েছে। আরে বাবা আদর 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 আদর।
আমি যাচ্ছি, আমি দোকানে জিনিস আনতে।
এই গেলাম এখন জল নিতে। এদিকে জামাইবাবু এলো সকাল সকাল, আমার মাই সোনা এসেছে। বলে বাবারে।
জামাই বাবু কোথায় যাচ্ছে?
আর এদিকে ওই যে ময়লার গাড়ি এসেছিলো, তো ময়লা দিয়ে দিলাম। আর লুচির দোকানে সব হচ্ছে লুচি খাওয়া হচ্ছে সকাল সকাল। আর বৃষ্টিটা একটু একটু থামলো, তবুও পড়ছে এখনও। তো চলো জল টলগুলো ভরে নিই। ওরে বাবা, মেয়ে এখানে ছিল, তো মেয়ে হচ্ছে ওই জামাইবাবু এলো, আর মেয়ে বলছে কি যে ওই জামাইবাবু বলছে তানি দিদি আছে ওপরে, তো মেয়ে বললো আমি তানি দিদির কাছে যাবো। আমি বললাম যাও, তো বলে নাকি তুমি দিয়ে আসো। তো আবার দিয়ে এলাম, দিয়ে তারপরে এই যে এলাম এখন জল ভরতে। আর তোমার ময়লা কাকুর হচ্ছে মাসে মাসে আর কি ওই যে ময়লাগুলো এখানে যে আমরা রেখে দিই না, তো ওগুলো তো সরাসরি তো এতে দেওয়া হয় না, সুবিধা অসুবিধা সব মানে থাকে। তো তোমার ওই যে মানে এখানে রেখে দিলে আর কি ওই কাকু যখন আসে সময় মতো নিয়ে নেয় ময়লা ময়লা, তো তার জন্য ওনার আবার 50 টাকা করে দিতে হয় এক্সট্রা। আগের মাসে দেওয়া হয়েছিল, তো এই মাসে এখনও দেওয়া হয়নি, দিতে হবে এটা। তাই বলছিল, বলছে টাকা দেওয়া হয়নি, তাই বললাম ঠিক আছে কালকে আমি এসে দিয়ে দেবো, তো কালকে আবার দিতে হবে টাকা।
মায়ের পাপা ওদিকে রেডি হচ্ছে, যাবে এখন অফিসে। তো খাবারটা এখনো প্যাক করা হয়নি, খাবারটা প্যাক করতে হবে। তো চলো জল টল ভরে নি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। আমাদের মাহি পাপা এই যে রেডি, ছাতা আছে বাইরে। পুকু একটু গুড মর্নিং তো বলো। Puku Puku I love you Puku. Phone tone সব নিয়েছো? ঠিক আছে, সাবধানে এসো তাহলে। মামাই পাপা ওদিকে অফিসে চলে যাচ্ছে। টাটা পুকু, পুকু টাটা। আমাদের মাই পাপা ক্যামেরার সামনে না খুব লজ্জা পায়, আর ওর পেছনে লাগতে ভালো লাগে। তো চলো, আর মেয়ে আছে ওপরে। এটা কি বলো তো, এটা হচ্ছে তোমার কোয়াশের ডোগা। তো আমি আসলে কোয়াশ হচ্ছে কখনো খাইনি বলতে এই খানিক দিন আগে আর কি মায়ের পাপা একটু ধোসা অর্ডার দিয়েছিল, তো সেই সাম্বার ডাল করে না, ওতে আর কি ওই কোয়াশ পেঁপে পেঁপে টাইপের খেতে, তো ওই হচ্ছে ডুমো ডুমো করে কাটা ছিল, তো ওই ফার্স্ট আর কি আমি কোয়াশ খেলাম। তো হচ্ছে খেতে আমার খুব একটা ভালো লাগেনি। তো আমাদের এদিকে তো হচ্ছে কোয়াশ পাওয়া যায় না, তো পাহাড়ি এলাকায় আর কি জেঠিমাদের এদিকে পাওয়া যায়। তো কালকে রাতে জামাইবাবু দেখি দরজা ঠকঠক করছে, তো আমি আবার দরজা খুললাম, খুলে দেখি জামাইবাবু। তাই আমি বললাম জামাইবাবু কী ব্যাপার, তা আসুন ভিতরে। তো বললো যে না এখন আর যাবো না, এই না হচ্ছে কোয়াশের ডোগা এনেছি, তো জেঠিমাদের জন্য এনেছিল খানিকটা, আর আমাদের অল্প খানিকটা দিল। তো তোমার হচ্ছে আর আজকে তো মাহির পাপা আসবে না, আমি একা, তা ওই কী রান্নাবান্না করবো, তা ভাবলাম আজকে জানো তো কিছু রান্নাই করতাম না, তা শুধু এই কোয়াশটা তোমার হচ্ছে দিয়ে গেল, ডগাটা না রান্না করলে খারাপ হয়ে যাবে, ওই জন্যই হচ্ছে করলাম। আর যেহেতু ফার্স্ট টাইম কোনোদিন খাইনি, তো খেতে কেমন তো সেটাও একটু মানে দেখার ছিল। তো এদিকে দেখো তোমার হচ্ছে ভালো করে এটাকে কুটে ধুয়ে তোমার একটুখানি জলে ভাপিয়ে নিলাম। আসলে কেমন করে রান্না করতে হয় আমি তাও জানি না, শাক জাতীয় জিনিস তো, তো আমি বাড়িতে যেভাবে আর কি রান্না করি তোমার সেভাবেই আর কি রান্না করার চেষ্টা করলাম। বাড়িতে রান্না করি বলতে ওই ধরো লাউ ডাঁটা, তারপরে কুমড়ো ডাঁটা, এগুলো রান্না করি না, তো সেই হিসেবেই আর কি আমি রান্না করছি। তা এই যে তোমার যে চিংড়ি মাছ টাছ তো কিছু নেই, ওই জন্যই তোমার এতে একটুখানি আদা বাটা আর একটুখানি হচ্ছে তোমার ওই যে পেঁয়াজ, তারপরে তোমার লঙ্কা, তারপরে একটুখানি ধনে জিরে গুঁড়ো দিলাম। দিয়ে এটা মশলাটা ভালো করে কষিয়ে, আর আমার বাড়িতে এই সবজিগুলোই ছিল, সবজির মধ্যে আছে তোমার পেঁপে, কলা আর আলু। তো এইটা একটু ভালো করে বেশ কষিয়ে নেবো মশলার সাথে। তো মশলার সাথে কষিয়ে কষিয়ে তোমার ওই শাকটা হচ্ছে তুলে দেবো। তো আর জানো তো আমাদের না ওদিকে তো তোমার হচ্ছে এসব তো পাওয়া যায় না, তো ভাবছিলাম যে নতুন একটা রান্নার জিনিস হচ্ছে কি কেমন খেতে হবে এখন কি। আর এদিকে তোমার হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর তোমার দিয়েছি দুটো ডিম সিদ্ধ, মেয়ের একটা আর আমার একটা। আর দুপুরের জোগাড়ই ভাত নিয়েছি, আর ওর পাপা রাত্রিবেলায় যখন খেতে আসবে তখন আবার তার আগে আবার রান্না করে ফেলবো। তো তোমার এদিকে দেখো আমি এই যে তোমার হচ্ছে ঢাকা দিয়ে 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 ভালো করে করে একটু সিদ্ধ করে নিচ্ছি। আর তোমার জল শুকিয়ে আসছিলো, কিন্তু তবু তোমার হচ্ছে আসলে পেঁপে তো আলু আর কলাটা একটু নরম হচ্ছিলো, কিন্তু পেঁপেটা নরম হতে চাচ্ছিলো না, তার জন্য আবার একটুখানি জল দিলাম। তোমার জল দিয়ে এই যে ঘুটে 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 লাস্টে একটুখানি তোমার হচ্ছে চিনি দিলাম। চিনি দিয়ে এবারে আমি হচ্ছে এটাকে আর খানিকক্ষণ একটুখানি মানে জলটা শুকিয়ে আসা পর্যন্ত নাড়াচাড়া করে তারপরে আবার নামিয়ে দেবো। তো ওদিকে আমার ভাত হয়ে গেল, আর এদিকে তোমার কাকু দুধ দিয়ে গেছিলো, তো সেই দুধটা একেবারে হচ্ছে বসিয়ে দিলাম। তো এদিকে এই যে আমার শাকটা হয়ে গেল, একেবারে বাটিতে তুলে নিলাম। কড়াইটা একেবারে মেজে পরিষ্কার করে রাখবো, ওই জন্য কড়াইতে আর রাখলাম না। তো এই যে সোনা, তো এদিকে এই যে খেতে বসলাম। আর কি বাবা, আর মাইশোনাকে ওদিকে খাওয়ানো হয়ে গেছে, ওকে খাইয়ে দিলাম, তারপরে আমি খেতে বসেছি। এখন বাজে তোমার 2টো, প্রায় 0.75 ঘন্টা লাগলো মেয়েকে খাওয়াতে। আর এদিকে তো তোমরা দেখলেই ডিম সিদ্ধ আর চচ্চড়ি, আজকে এই হলো দুপুরের খাওয়া দাওয়া। তো মাহির পাপা তো আজকে আসবে না দুপুরে খেতে, তো এই মানে এই এসেই প্রথম যে দুপুরবেলা আসলো না। তো ঠিক আছে চলো খেয়ে নিয়ে আর দেখি চচ্চড়িটা কেমন লাগে। চচ্চড়িটা হচ্ছে বেশ ভালো লেগেছে, তো একটু পেঁপে দেওয়া হয়েছে তো একটু না পেঁপে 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 গন্ধ ছাড়ছে। আর এই কোয়াশের এই ডগার না একটা অন্যরকম একটা হালকা গন্ধ আছে, তো আসলে লাউ শাক কুমড়ো শাকের যেমন একটা হালকা গন্ধ আছে না, সেরকমই। আর এই তো ফার্স্ট টাইম খাচ্ছি, কিন্তু খারাপ না। একটু যদি মিষ্টি কুমড়ো হতো তাহলে আমার মনে হয় আরও ভালো লাগতো চচ্চড়িটা। তো মোটামুটি ভালো লেগেছে। চলো খাওয়া দাওয়া করে নেই, আর আস্তে শোনা পড়ে যাবে। খাওয়া দাওয়া করে এখন মেয়েকে ঘুম পাড়াবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বাবা সবাইকে।